নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি চতুষ্কোণের সব রকম খবর নিয়ে। চোখ রাখবো খবরগুলির দিকে। জঙ্গলের মধ্যে পড়ে থাকা গাছের উপর বসে রয়েছে একটি ভাল্লুক। তার আশেপাশে ঘুরে বেড়াচ্ছেন দুজন তরুণ। ভাল্লুকটি যদি তরুণের দিকে তেড়ে আসে তখন কি হবে, এটাই নিশ্চয়ই মাথায় ঘুরছে। তবে ভালুকটি আসলে তরুণদের আক্রমণ করতে আগ্রহী নয়। ঘটনাটি কোথায় ঘটেছে সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয় এবং তারপর কি হয়েছে দেখুন।
গভীর জঙ্গলের মধ্যে পড়ে থাকা গাছের উপর বসে রয়েছে একটি ভাল্লুক। তার আশেপাশে ঘুরে বেড়াচ্ছেন দুজন তরুণ। শুনেই আঁতকে উঠলেন তো, কেন আশেপাশে ঘুরে বেড়াচ্ছে? ভাল্লুকটি যদি তাদের দিকে তেড়ে আসে তাহলে কি হবে ভাবুন তো। ভাল্লুকটি আসলে তরুণদের আক্রমণ করতে একেবারেই আগ্রহী নয়। তার মন গিয়েছে তরুণদের হাতে থাকা মধুর বাক্সের দিকে। তরুণেরাও ভাল্লুকটিকে কষ্ট না দিয়ে সেই বাক্স থেকে একটি গাছের ডালের সাহায্যে বের করে নিলেন মধু, আর সেই মধু বার করে ভাল্লুকের মুখে গুজে দিলেন। হিংস্র ভাল্লুক তাতেই বেজায় খুশি। এমন ভিডিও যা ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমের পাতায় পাতায়। যদিও ভিডিওটির সত্যতা যাচাই করেনি খবর বাংলা। মধু খেয়ে বেজায় খুশি ভাল্লুকটি, সাথে সাথে হাততালিও দিচ্ছেন। কি মজা লাগছে তো, এমনটাই বলছেন নেটিজেনেরাও। তরুণের চালচলন দেখে মনে হচ্ছে এই কাজ তার কাছে নতুন কিছু নয়। টম বিয়ার টম নামের ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছে। ভিডিওটি ভাইরাল হতে লাইক কমেন্টের একেবারে বন্যা বয়ে গিয়েছে। ইতিমধ্যে মেয়েটা গ্রাফ ভিডিওটিতে ভালোবাসা এঁকে দিয়েছেন।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বারবার এক বোতল ব্যবহার করা যেমন পরিবেশ বান্ধব, তেমনি ব্যাকটেরিয়ারাও উৎস হতে পারে। যুক্তরাষ্ট্রের পালাডু বিশ্ববিদ্যালয়ের খাদ্য নিরাপত্তা বিশেষজ্ঞ কার্ল মেনকে তার জলের বোতল পরীক্ষা করে চমকে গেছেন তিনি। কাগজের তোয়ালে দিয়ে বোতল পরিষ্কার করার পর তিনি বুঝতে পারেন যে বোতলের ভেতরের পিচ্ছিল উপাদান বোতলের উপাদান থেকে নয়, বরং ব্যাকটেরিয়ার জমা ময়লা থেকে সৃষ্টি হয়।
গবেষণা অনুযায়ী ঘরের তাপমাত্রা দীর্ঘক্ষণ বোতলে জল রেখে দিলে ব্যাকটেরিয়া দ্রুত বাড়তে পারে। এছাড়া শুধুমাত্র জল নয়, যে কোনো পানীয়, বিশেষ করে চিনি ও প্রোটিন সমৃদ্ধ পানীয় ব্যাকটেরিয়ার জন্য পুষ্টি হিসেবে কাজ করে। গবেষণায় আরো দেখা গেছে যে প্লাস্টিক বোতলের তুলনায় স্টেনলেস স্টিল বা কাচের বোতল ব্যাকটেরিয়ার বিকাশ কম ঘটায় এবং স্বাস্থ্যকর হতে পারে। প্লাস্টিক বোতল থেকে রাসায়নিক যেমন বিপিএ জলে মিশে শরীরের হরমোন কার্যক্রমে বিরূপভাবে বিরূপ প্রভাব ফেলতে পারে বলে মত বিশেষজ্ঞদের। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ভোগ একটি আসন্ন ওয়েব সিরিজ। পরমব্রত চট্টোপাধ্যায় পরিচালিত এই সিরিজটি অভিক সরকারের একটি গল্পের উপর ভিত্তি করে তৈরি। চরিত্রে অভিনয় করছেন অনির্বাণ ভট্টাচার্য, পর্ণ মিত্র সহ আরো অনেকেই। এই সিরিজটি পয়লা মে মুক্তি পেতে চলেছে।
ভোগ গল্পটির সাথে আপনারা হয়তো আগে থেকে অনেকেই পরিচিত। ভোগ গল্পটি নেওয়া হয়েছে অভিক সরকারের লেখা একটি বই থেকে। এই ভোগ গল্পের অডিও গল্প তো দর্শকদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। এবার ভোগের একটা ওয়েব সিরিজ আসতে চলেছে হইচইতে, যার পরিচালনায় রয়েছেন পরমব্রত চট্টোপাধ্যায়। চলুন কথা বলে নিই ভোগের বিভিন্ন কলাকুশলীদের সাথে।
দেখুন, আমি না আমি বলতে পারবো না, কারণ দর্শক কি চান, দর্শক কি পাবেন, সেটা একেবারেই দর্শকের দিকের একটা ব্যাপার। মানে আমি আমি আমার দিকের আমার আমরা আমাদের দিকের কাজটা করতে পারি। আমরা যখন কাজটা করে ফেলি তখন সেটা দর্শকের হয়ে যায়, তার একটা নিজস্ব। এবার সেটাকে তিনি বিনোদন হিসেবে দেখবেন নাকি সেখান থেকে তিনি নিজের জীবনের কোনো একটা অংশ বা পর্ব খুঁজে পাবেন, বা নিজে একরকম কোনো একটা, অনেক সময় হয় না একটা মেসেজ খুঁজে পান কেউ, সেটা তার সিদ্ধান্ত। সেটা আমি এখানে দাঁড়িয়ে অভিনয় করেছি বলে আমি বা আমরা সেটা বলার অধিকারী নই।
আচ্ছা, এই ক্যারেক্টার যে তুমি অভিনয় করলে, তোমার নিজস্ব ফিলিংস যদি কিছু বলো।
This is my job, আমার এটা কাজ, আমি অভিনেতা, আমার বিভিন্ন চরিত্রকে।
এবার এটাতে মানে যেমন একটা চরিত্র দাগ কেটে যায়, আমি খুব হ্যাপি কাজটা করে, সেরকম কি?
হ্যাঁ নিশ্চয়ই, অতীন করে তো আমি খুবই হ্যাপি, দাগও কেটে গেছে, কিন্তু এটা একটা অভিনেতার এমনই একটা ইন্টারনাল প্রসেস বা একটা ভেতরের রান্নাঘরের কথা, তার সেটা সেটা একান্তই এত ব্যক্তিগতভাবে আমার নিজে যে আমি আপনাকে সেটা পুরোটা বলে দিলেও আপনি ঠিক সেটা আমার মতো করে অনুধাবন করতে পারবেন।
পার্বতী, একদম অন্যরকম একটা চরিত্র, একদম অন্যরকম একটা লুক, কেমন লাগলো যদি একটু বলো?
হুম। তোমাদের কেমন লাগে?
দারুণ।
আমার তো খুব ভালো অসাধারণ লেগেছে।
মানে কাজ করে আমার খুব ভালো লেগেছে, প্লাস বাকি বা ফার্স্ট
আহ, আমার কোয়েশ্চেন আছে আহ, দুজন, তোমাদের দুজনকে কোয়েশ্চেন রয়েছে। যখন কোনো একটা স্ক্রিপ্ট তোমরা চুজ করো, সেখানে অনেক চান্সেস থাকে যে মানে চরিত্রটাকে নিজের মতো করে গুছিয়ে নেওয়ার ব্যাপার বা নিজের মতো করে করার, করে প্লে করার, but when it comes about some adaptation, তখন কি হয়, আগে থেকে মানুষজন জানে যে এই চরিত্রটার মাপকাঠি এতটা, মেজারমেন্ট এতটা। তো সেটা কি কতটা আহ, মানে তুমি মেপে বা তোমরা মেজার?
এটা পরিচালকের প্রশ্ন। আমরা এমনি নেলা খেপার মতো সেটে যাই না, আমরা যে সেটে যাই সেখানে একজন ডিরেক্টর থাকে, সে আমাদেরকে বলে দেয় এত অ্যাডাপ্টেশন, কি করলে কি হবে, কোথায় কোন বাজ পড়বে, এটা আমাদের ভাবতে হয় না।
হ্যাঁ, না আরেকটা কথা, আমরা নিজেদের মতন কোনো চরিত্রই করি না, হ্যাঁ, যে লেখক সে গড়ে চরিত্র।
হ্যাঁ আমাদেরকে, হ্যাঁ লেখক আছে, পরিচালক আছে, তুমি তো দেখছি আমাদেরকেই ক্রিয়েটার বানিয়ে দিচ্ছ, we are
হ্যাঁ।
না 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 না।
part of the creation.
আমি একটা ইউজুয়ালি আমি মনে করি যে একজন ফিল্ম মেকার যখন একটা জিনিস বানান, তখন যদি একশো শতাংশ তিনি অ্যাচিভ করতে যদি অ্যাচিভ করবো বলে যদি নামেন, তার মধ্যে পঞ্চাশ শতাংশ যদি করা যায় তাহলে বলা যেতে পারে যে তার চেষ্টাটা সার্থক। হ্যাঁ, সেইটাই হচ্ছে অন্তত আমি আমার যা অভিজ্ঞতা, সেটা হচ্ছে মানদণ্ড আমার মনে হয়। এবং এটা কিন্তু ব্যক্তিগত অ্যাসেসমেন্ট, এটা মানে কে কি বললো তার উপরে না, বাকি তো আমি ব্যক্তিগত অ্যাসেসমেন্টের কথা বলছি। এবার সেই জায়গা থেকে আমি ভোগের ক্ষেত্রে মনে করি যে আমি একশোর মধ্যে সত্তর অ্যাচিভ করতে পেরেছি, অ্যান্ড সেটা অনেক, এবং সেটা অনেক কিছু লোকজন না হলে আমি পারতাম না, যে কারণে আমি আমি নড়িনি অনির্বাণ ছাড়া প্রথম থেকে। তার কারণ আমার একজন পারফর্মারকে লাগলো। অতীনের যে ট্রান্সফরমেশনটা, ইংরেজিতে একটা কথা আছে হিস্ট্রিয়নিক্স, সেটার বাংলা প্রতিশব্দ পাচ্ছি না আমি এক্ষুনি মাথায় আসুন। তো হিস্ট্রিয়নিক্স এর বাংলা প্রতিশব্দ খুঁজে পাচ্ছি না আমি, কিন্তু একজন অভিনেতা যিনি মানে যিনি ওই আর্টটা ট্রাভেল করতে পারেন, যিনি যিনি ফিজিক্যালি ট্রান্সফর্ম করতে পারেন, সেরকম একজন অভিনেতাকে দরকার ছিল। আমার পার্নোর মতো একজন অভিনেত্রীকে দরকার ছিল, রজতাভ দত্ত, সুদীপা বসু, এরা তো আছেন। আমার রোড শোর যে পুরো টিম, আরণ্যক হোক, আমার অ্যাসোসিয়েট ডিরেক্টর সায়নী হোক, আমার ইপি বাসু, আমার চিত্রগ্রাহক, এরা প্রত্যেককে কমপ্লিমেন্ট করেছে। এবং একজনের কথা বিশেষভাবে বলতে চাই, সেটা হচ্ছে যে এই ভোগের ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, যতটা আমি আবহ সঙ্গীতের ওপর যতটা কাজ করেছি, আমি আমার আগের তিন চারটে কাজে এতটা সময় আমি ব্যয় করি, আহ সেই জন্য আমি বলবো নবারুণ বোস, নবারুণ আমার সব কাজেরই প্রায় আবহ সঙ্গীত ওই করে। নবারুণের কাজটা ভোগের ক্ষেত্রে very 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 it was very tough, খুব কঠিন ছিল, এবং সেই জন্যই এত ভালো করেছে, ভীষণ বিশেষ, ভীষণ স্পেশাল নবারুণের কাজ এই ভোগের।
ব্যক্তিগতভাবে ভূত বা পিশাচে কি বিশ্বাস করো?
আমি ভূতে বিশ্বাস করি, আমি ঈশ্বরেও বিশ্বাস করি, আমি ভূতেও বিশ্বাস করি।
আমি খুব প্রাতিষ্ঠানিকভাবে যে ঈশ্বর বিশ্বাসী এমনটা বলতে পারবো না। মানে অনেকে হয় হন যে মানে রিলিজিয়াস হলিডে করে, মানে অমুক জায়গায় অমুক মন্দিরে যাব বলে কোথাও বেড়াতে যান, আমি হয়তো সেটা কোনোদিন করি না, বা কিন্তু আমি ঈশ্বরে বিশ্বাস করি, সেটা মানে ধর্ম বা প্রাতিষ্ঠানিকতা নির্বিশেষে বিশ্বাস করি। এটা আমি খুব আমি মানে খোলামেলা ভাবে স্বীকার করি। আমি।
ভোগ গল্পের জনপ্রিয়তা তো রয়েছেই, এবার দেখার বিষয় এই সিরিজ কতটা দর্শকদের মধ্যে কৌতূহল তুলতে পারে বা কতটা জনপ্রিয়তা লাভ করতে পারে, সেদিকে তো নজর থাকবে খবর বাংলার। আর তার জন্য আপনাদের চোখ রাখতে হবে খবর বাংলার পর্দায়। ক্যামেরায় প্রিয়াঙ্কা সাধুকার সাথে কোয়েল রয়ের রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। আমেরিকায় ঘটে যাওয়া এক সত্য ঘটনাকে দুর্গাপুরের প্রেক্ষাপটে সাজিয়েছেন অরিন্দম। থ্রিলার তার পছন্দের জোর। এবার চেনা গুলিতে বাজিমাত করতে তৈরি পরিচালক। কেমন হবে এই গল্প দেখুন। এবার পরিচালক অরিন্দম ভট্টাচার্যের হাত ধরে আসতে চলেছে নতুন ছবি দুর্গাপুর জাংশন। এবার পরিচালকের সঙ্গে কাজ করছেন অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায় ও অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। তাদের সঙ্গে রয়েছেন বলিউড অভিনেত্রী একাবলী খান্না, থাকছেন রাজদীপ সরকার ও প্রদীপ ধর। ইতিমধ্যে সামনে এসেছে অ্যাকশন ও রহস্য ভরপুর মোশন পোস্টার। দেখা যাচ্ছে হঠাৎই অন্ধকারে রাস্তায় লুটিয়ে পড়ে একটা হাত, তার হাতের মুঠো খুলে যেতেই ছিটকে পড়লো ওষুধ। উপরে ফেটে উপড়ে ফুটে ওঠে দুর্গাপুর জাংশন লেখাটি, আর ব্যাকগ্রাউন্ডে তখন বাজছে রহস্য রোমাঞ্চক ভরা অদ্ভুত একটা মিউজিক, যেটি শেয়ার করে অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায় ক্যাপশনও দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। প্রসঙ্গত, দুর্গাপুর জাংশনের শুটিং শেষ হয়েছিল গত বছরই, তবে নানান কারণে ছবির মুক্তির ডেট পিছয়। অবশেষে পঁচিশে এপ্রিল আসতে চলেছে এই ছবিটি। দুর্গাপুর জাংশনের হাত ধরে প্রায় আট বছর ধরে ফিরেছে স্বস্তিকা ও বিক্রম জুটি। দু হাজার ষোলোতে সাহেব বিবি গোলামের পর এই প্রথম জুটি বাঁধতে চলেছেন তারা। খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।